বন্ধুরা চা খাবার এইটুক চা রইলো ঢাকা। আর এখন কটা বাজে দেখবে, চলো এই চাটা এখানে রাখলাম আর বিস্কুটের কৌটাটা নিয়ে আসি। তো এই দেখো সাড়ে তিনটে বাজে, তিনটে পঁয়ত্রিশ বাজে। চলো তোমাদের আসল টাইমটা দেখে। ছেলের মোবাইলটা, আমার মোবাইল আমি বুঝতে পারি না, তো আমি মোবাইলে অনেকে টেনে টেনে ঘড়ি দেখে। এই দেখো, দেখতে পাচ্ছ কটা বাজে? এগারোটা তেত্রিশ। আর আমার মোবাইল তো আমার কাছে থাকে না, তো চার্জে থাকে, রাত্রিবেলা চার্জে দিই। ঘড়িটা ছিল বন্ধ, এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে জানি না। আর আমি নিজেই শুয়েছি কালকে চারটের সময়, চারটে বাজতে পাঁচ মিনিট বাকি তখন শুয়েছি। এবার জানবো কি করে, এতটা ঘুম হয়েছে। এবার আমি তো মোবাইলে চার্জ দিয়ে, এখানে মোবাইলে চার্জ থাকে, চার্জ দিই, চার্জে দিয়ে আমি শুয়ে পড়েছি। আর সেই সময় ওই ঘড়িটা দেখিনি। তো আমি আমার মতন করে কাজ করলাম, করে চার্জে দিয়ে শুয়ে পড়েছি। এবার এখানে শুয়েছি, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল কালকে, তো ঘুমটা ভালোই হয়েছে। আর অত রাত্রে শুলে সকালবেলা ঘুম ভাঙতে চায় না, যদি কেউ ডেকে দেয় তাহলে ঘুমটা ভাঙে, তো ঘুম ভাঙতে চায় না। আর অন্ধকার ঘর, বড় ঘড়িটা দেখাও যাচ্ছে না, যে তাকাইনি, মানে দেখা যাচ্ছে নাকি আমি তাকাইনি। আমার গাঢ় ঘুমটা এত গাঢ় হয়েছে যে হালকা করে ঘুমের ঘরে তো দেখি মাঝে মাঝে যে কটা বাজে, সেটাও দেখিনি। আর আশেপাশে আওয়াজও পাইনি। এত বেলা হয়েছে, মানে এগারোটা দশ বাজে আমি উঠেছি, এত বেলা হয়েছে জানতে পারবো না আশেপাশের আওয়াজে, কিন্তু আওয়াজই পাইনি, এত গাঢ় ঘুম। তো এদিকে মেঘলা ওয়েদার, তোমাদের দাদা বাড়ি নেই, দাদা থাকলে দাদা তুলে দেয়, দাদার জন্য উঠে পড়ি, আর দাদা বাড়ি নেই। তারপরে ঘুম হয়েছে অত রাত্রে, সেই ঘুমটাই সকালবেলা হলো, তো আবার ঘড়ি বন্ধ, এত সব কারণে ঘুমটা দেরি মানে দেরি করে ভেঙেছে। আর উঠেছি কি, উঠে ধরপড় করে উঠে আমি সেই যে কালকে সকালবেলা ছেলে জামা কাপড়গুলো কেচে দিলাম, পার্লারের জিনিসপত্র সমস্ত কাজকর্ম সেগুলো একটুও শুকাইনি, সেইগুলোকে মিলে দিয়ে আসলাম। মিলে দাঁত মেজে দাঁত মেজে জামা কাপড় এই বাসি কাপড়টা ছেড়ে আগে চা নিয়ে এসেছি। তো এই কারণে দেরি হয়ে গেছে। আর চা বসিয়ে আজকে বিছানাও তুলে নিচেই দেখো বিছানা তোলা হয়ে গেছে, চা বসিয়ে বিছানা তোলা গেছে। তো চলো বন্ধুরা এখন চা খাই, একা একা চা খাবো, তোমাদের দাদা তো আসছে, আর দাদা থাকলে দাদার জন্য উঠে পড়ি। তো ঠিক আছে বন্ধুরা রাখি এখন।
ঘড়ি যদি ঠিক থাকে সমস্ত দিকটাই ঠিক হয়। তো ঘড়িই বন্ধ, তো তাহলে আর সব কিছুই তো বন্ধই থাকবে। ওই যে বন্ধ তো ছিল সকালবেলা কিছুটা ঘন্টা। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে চা খাবো কোনো রকমে, কিন্তু আমি চা খাচ্ছি আজকে, যে আরাম বিরাম করে যে চা খাবো তা না, তোমাদের সামনে একটুখানি ক্যামেরা করার তাই করলাম। আমি কিন্তু আজকে ওই যে অনেকক্ষণ ধরে বসে চা খাই সেটা করলাম না।
ঘড়িটা নামালাম তো ব্যাটারি শেষ হয়ে গেছে। এই যে এই এইটা ছিল আগের ব্যাটারি, এইবার এইটা লাগিয়ে দেখলাম যে এইটাও তো নেই, এইটাও খারাপ ব্যাটারি, তো লাগিয়ে দেখলাম। তো ছেলে তো উঠেছে এখন, ছেলেকে বললাম যে নিয়ে আসিস, বললো আমি আগে ফ্রেশ হয়ে আসি তারপর নিয়ে আসবো। তো
ব্যাটারি শেষ। আর এখন এই দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে রেখে দিয়েছি, এখন হচ্ছে ছেলের বিছানাটা তুলবো। তো ছেলে তো উঠে গেছে, এখন বিছানাটা তুলে নিই আর ছেলের ঘরটা ঝাড় দেবো। ছেলে দেরি করে ঘুম থেকে উঠে বলে কী যে সমস্যা জানো না, একদিনকে তো আমি ভুলেই গিয়েছিলাম ওর ঘরে বিছানা তুলতে প্লাস ঘর ঝাড় দিতে। তো কি হয়েছে, সেই আমি যখন ঘর মুছতে ঢুকেছি তখন দেখি ওর ঘরের বিছানার এই লেপ কম্বল সমস্ত উল্টোপাল্টা। অনেক দিন আগে তখন কিন্তু বেশ শীত ছিল, এখন তো কয়েকদিন ধরে শীত কম, ওই যে মধ্যেখানে অনেকটা শীত পড়েছিল না সেই সময়। আর এইখানে দেখছি যে ছেলে এলো নাকি, একটা আওয়াজ পেলাম, তো আমি ভেবেছি ছেলে এসে গ্রিলের আওয়াজ পেয়েছি। তো যাই হোক ছেলে আসেনি। তো ওই যে ঘর যখন মুছতে এসেছি দেখি গিয়ে বিছানা তোলা হয়নি, আর তার মধ্যে আবার দেরি হয়ে যায়, তো অনেকটাই তো কাজ থাকে আমাদের, তো দেরি তো হবে, তাড়াহুড়া থাকে যে কতক্ষণে স্নান করতে ঢুকবো, স্নানের টাইমটাই বেশিরভাগ তাড়া থাকে। তো তাড়াতাড়ি করে বক বক করলাম একটু ছেলের সাথে, তারপরে বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, দিয়ে ছেলের ঘরটা মুছলাম। তো এরকমই হয়, যখন ব্যস্ত থাকি তখন যেন আরও যেন দেরি হয়ে যায় সব দিক থেকেই। তো আজকেও কিন্তু সেরকমই ব্যস্ত আছি, ব্যস্ত বলতে এই যে দেরি করে উঠেছি বলে একটু তাড়াহুড়া, আর কিছু না। রান্না বান্নার অত চিন্তা নেই, তোমাদের দাদা নেই তো, তো এমনি দেরি হলে যেই ব্যস্ততা আসে সেইটা।
ছেলে যাবে বিয়ে বাড়ি, রান্না বান্না কি করব সেই চিন্তা ভাবনা করতে করতে টাইম কেটে গেল। আর রান্না বান্না করাও লাগবে না, কালকে ডাল করেছি, ডাল রয়েছে, ডালের সাথে একটু আলু ভাজা বা আলু সিদ্ধ করে নিলে হয়ে যাবে, বা বেগুন ভেজে করে নিলে, বেগুন ভেজে নিলে হয়ে যাবে। তো এখন চলে এসেছি দেখো ঘর মুছতে। তো ডালও খাবো না, আর আলু ভাজাও করবো না, বেগুন ভাজাও করবো না, তা ভাবছি যে সিদ্ধ ভাত করবো। সিদ্ধ ভাতটা এই এক মানে একবেলার জন্য ঠিক আছে, আর ডাল রয়েছে, ডালটা থাক, রাত্রিবেলায় ডালটা কাজে লেগে যাবে। তো এখন সিদ্ধ ভাত করবো বলে, সিদ্ধ ভাত তো আর এখন করলে ভালো লাগবে না, পরে ভালো লাগবে, গরম গরম ভালো লাগবে। তো ওটা স্নান করে পুজো দিয়ে তারপর করবো। এখন ঘর মুছে নিই, ঘর মুছে স্নান করে নিই। তো চলো ঘরটা মুছে নিই। এই যে
রান্নাবান্নার চিন্তা নেই বলে আজকে যে এই দেরিটা হয়েছে সেই দেরিটা আর হবে না, বরঞ্চ অন্যান্য দিনের থেকে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আমার ছেলে কিন্তু এখনও ফ্রেশ হতে গেছে যে এখনও আসেনি। ওই যে দেখো প্রমাণ, টেবিলের উপর যে গ্লাসটা, সেই গ্লাসটা রয়েছে। তো অন্যান্য দিন যেরকম রান্না থাকে, ঘরের কাজ থেকে দেরি হয়ে যায়, আজকে রান্না নেই, এই জন্য সেই যে দেরিটা, ঘুম থেকে দেরি করে উঠলে কী হবে, সেই দেরিটা হয়নি। আর এই যে এই কোনাটা না একটু মুছতে খুব কষ্ট হয়ে যায় জানো তো, এই যে এই কোনাটা চিপসা জায়গা, তার মধ্যে একটা একটা করে চেয়ার সরিয়ে মুছি, অনেকে না করেছে বারবার চেয়ার সরালে চেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তো ওই যে অভ্যেস, ওই জন্য সরিয়ে সরিয়ে একটুখানি মুছলে যেন ভালো হয়, ওই জন্য সরিয়ে সরিয়ে মুছি।
ঘর মোছা হয়ে গেছে, আর এখন আমি গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে স্নান করবো। আজকে কিন্তু রোদ, তবু গরম জল দিয়ে স্নান করবো। আর ছেলে ব্যাটারি নিয়ে এসেছে, বাবা একটু লাগাতে পারতিস বাবা।
আর দেখো হলুদ নিয়ে এসেছে আজকে, আমার সাথে ছেলের সাথে হলুদ নিয়ে ঝগড়া লেগেছে। সেদিনকে নিয়ে এসেছে দু প্যাকেট, তো দু প্যাকেট এবার লাগে না বলো রান্না করতে, বলে কি সেদিনকে দু প্যাকেট নিয়ে আসলাম না, আমি যেহেতু পঞ্চাশ করে যে প্যাকেট সেইগুলো নিয়ে এসেছিস, সেইগুলো নিয়ে আসলে কদিন চলে। আর সেই দিন না অনেক দিনই এনেছে, ওর হিসাব আছে দুটো নিয়ে এসেছে কি হলো, আর নিয়ে এসেছে ডিম আর এই হচ্ছে ঘি। তো আমি যে তোর বাবা যখন আনে একসাথে দুশো নিয়ে আসে, তো ওই জন্য দুশো নিয়ে এসেছে, ওর বাবার কথা বলেছি দুশো নিয়ে আসে, এইবার দুশো নিয়ে এসেছে, এই যে একশো আর এই একশো, আর ও নিয়ে আসে একশো, মানে এই দুটো নিয়ে আসে, তো অনেক দিন চলে আর বলা লাগে না। আর এই হচ্ছে ব্যাটারি, এখন ব্যাটারি ঘড়িটা লাগাবো। এবারে কটা বাজে রে? আচ্ছা ঠিক আছে, একটা তেরো বাজে। অনেকক্ষণ গেছে দোকানে, দোকান মানে ভিড় ছিল, আর এই সকালের দিকে গেলে না দোকান ভিড় থাকে। আমার জল ফোটার আওয়াজ পাচ্ছি। ছেলের সাথে কথা কাটাকাটি ভালোই হয়েছে। আমি আমি কি হলুদ ছড়াই নাকি? এই চলছে এবার, আমি ভয় পেয়ে গেছি চলছে না কেন। একটা তেরো বললো, উনিশ করে দিলাম, ছ মিনিট ফাস্ট করলাম। কিন্তু আমি স্নান, আমার জল ফোটার আওয়াজ বেরোচ্ছে বন্ধুরা, আওয়াজ শুনতে পাচ্ছি, বেরোচ্ছে বলছে জল ফোটার আওয়াজ শুনতে পাচ্ছি। যা ঘড়ি ঠিক থাকলে কাজও সব ঠিকঠাক হয়, ঘড়ির উপরেই ডিপেন্ড করে সময়, তো সময় ভালো খারাপ সমস্ত এই যে এইটা তো ঘড়ি। তো চলো এবার স্নান করে আসি। আর আমার দেখো জল ফুটছে, আওয়াজ হচ্ছে কি ফুটছে না, কিরকম আওয়াজ হচ্ছে কেন? হ্যাঁ ফুটছে। এই যে
আজকে তো আমার খুবই গরম লাগছে বন্ধুরা, ভেবেছিলাম যে গরম জলে স্নান করবো না, তারপরে আবার ভাবলাম ট্যাঙ্কির জল তো ঠান্ডা, এবার হঠাৎ করে যদি আমি ঠান্ডা জলে স্নান করি ঠান্ডা লেগেই যাবে, তো এই জন্য গরম জলটা করলাম। কিন্তু খুব যে তাপযুক্ত যে জল সেই জলে স্নান করবো না, জলটা ঠান্ডা জলটা অনেকটা মিশাবো, মিশিয়ে তারপর স্নান করে চলে এসেছি। আর সিংহাসনের ফুলগুলো দেখো পরিষ্কার করে নিয়েছি, পুজোয় বসেছি। তো কালকে ছিল বৃহস্পতিবার, আজকে তো শুক্রবার, তো সমস্ত ফুল আমি তুলে নিচ্ছি। আর বাসি ফুল তো রাখতেই নেই, ওই জন্য রাখিও না, কিন্তু ঘরটা রাখি। ঘরটা তো শুক্রবার যদি বৃহস্পতিবার পুজো করলাম ঘট পেতে, কিন্তু আমি চেষ্টা করি বুধবার রাত্রিবেলায় তুলে দেওয়ার, কিন্তু কয়েক সপ্তাহ ধরে আমি শুক্রবার দিনকেই তুলে দিচ্ছি ঘট।
শুক্রবার দিনকে তুলে দিচ্ছি, কারণ হচ্ছে ওই যে লক্ষ্মীর যে প্রতিমার ফটো, লক্ষ্মী প্রতিমার যে ফটো না, ওই ঘটে ঠেকা লেগে যায়, ঠেকা লেগে নড়ে যায়, নয়তো একটু পড়ে যায়। কখনো কখনো লক্ষ্মী ঠাকুরের প্রতিমাকে সাবধানে নামাতে গিয়ে লক্ষ্মী ঠাকুরের প্রতিমাতে ঠোকাই লেগে যায় সিংহাসনের সাথে, সাবধান করে বের করি। তো এই জন্য এখন কি করছি, শুক্রবার শুক্রবার করে মনে যদি থাকে ঘট নামিয়ে দিই। আর এই যে ছাদে চলে এসেছি, এই জামা কাপড়গুলো এখন ভাবলাম যে তুলবো, তুলে তারপরে নিচে নিয়ে যাব। তো শুকিয়ে গেছে, আজকে বেশ রোদ্দুর ছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দিয়েছি। আর আমার পার্লারের জিনিসগুলো তো অবশ্যই দরকার, আজকে নিয়ে যেতে লাগবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু নিচে যেতে হবে তাড়াতাড়ি করে, ছেলে বিয়ে বাড়ি যাবে। তো মধ্যমগ্রাম, তো মধ্যমগ্রাম যতই হোক ওকে আবার ফিরতে হবে, তো তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি করে যাবে বলেছে। তবে আমাকে বললো যে তুমি আমাকে দিয়ে এসে তারপর আমি বিয়ে বাড়ি যাব। তো যাই হোক, এখন যাব, এই জামা কাপড়গুলো তুলবো, তুলে তারপরে নিচে যাব। আর দেখি কি সাজ দেয় ছেলে।
এই যে দেখি একটু বন্ধুদের দেখিনি, এই যে আমার ছেলে এইভাবে সেজে যাবে, আর তো দেখাতে পারবো না তোমাদের। তো পার্লার চলে যাবো, আমাকে পার্লার দিয়ে এসে তারপর বিয়ে বাড়ি যাবে। আর এখন কাজ হচ্ছে এই যে যেই ড্রেসটা ফটোতে দেখলে ওইটাই তো পরে যাবে, এই আয়রন করতে হবে, এখন আয়রন করবো। আর এইটা এই যে শীতের জন্য এইটা পরে যাবে। এবার আমি কান চাপা দিয়ে আসবি, তোর কানে কিন্তু ব্যথা।
এই তো কানের ইয়ে রয়েছে একটু।
না আমি বলছি কানটা চাপা দিয়ে যাবি, কেন বলতো ট্রেনে তো কানে ব্যথা, আবার কষ্ট হবে।
হুম।
তো বন্ধুরা আমি এইটা এখন আয়রন করি, ছেলে বের করে দিল।
মানাচ্ছে, বিভৎস লাগছে।
বিভৎস লাগছে বাবা, দেখো আমার ছেলেকে নাকি বিভৎস লাগছে, তোমাদের ওখানে গিয়ে দেখাই দে। কী বই দেখতে গিয়েছিলি যেন?
জওয়ান জওয়ান জওয়ান।
হুম, এই যে আমার ছেলেকে নাকি বিভৎস লাগছে, খোলাই যাচ্ছে না, দূর দূর, তোমরা এইভাবে দেখো।
হ্যাঁ।
এই যে তো চলো অনেক আমার ছেলেকে দেখালাম, এবার আয়রন করি। আর ছেলেকে তো তোমরাও দেখতে পাবে না, ও তো চলে যাবে।
এই তারটা এতটাই ছোট যে এই তারটা একটু একটু করে নিয়ে আসতে লাগে। এটা তো আয়রন করা ছিল মনে হয় নাকি কাঁচা ছিল।
অনেকে জামা কাপড় কাছাকাছি করে আয়রন করে আলমারিতে তুলে রাখে, তো আমি আবার সেইটা করি না, আমার ইচ্ছেও করে না। যখন দরকার, আর সব জামা কাপড় তো আয়রন করাও হয় না, যখন যেটা দরকার তখন সেটাই আয়রন করা হয়। এই যে ছেলের এই জামা কাপড়গুলো এখন যেহেতু বিয়েবাড়ি যাবে তাই জন্য আয়রন করে দিতে হচ্ছে, তো কেচে তো তুলেই রেখেছিলাম আর আয়রন করে দিচ্ছি। আর দেখো ও গেম খেলছে, ওর বিয়েবাড়ির জন্য সমস্ত কিছু আমি রেডি করে যাচ্ছি, মোজা, তারপরে রুমাল, জামা কাপড় যা যা পরে যাবে সমস্ত কিছু। নয়তো ওই যে আগের দিন কোথায় গিয়েছিল তোমাদের মনে আছে, ও আমাকে ফোন করে করে জ্বালিয়ে যাচ্ছে, এটা কোথায় ওটা কোথায়, আমার পাগল করে দেবে ফোন করে করে। তারপর আমি তো ঘরে থাকবো না, আমার অসুবিধা হবে।
সিদ্ধ ভাত নিয়ে বসে পড়েছি বন্ধুরা, আর ছেলে খাওয়া হয়ে গেছে। তো ছেলেকে মাখতে মাখতে আমার মানে ভুলে গেছি যে তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, কেন ও যাবে বিয়ে বাড়ি, তো এই একটু আমাকে দিয়ে এসে চলে যাবে। আর ভাতটা পুরো হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কুমড়ো আর গাজর। তো এইখানে এই যে এই যে ছেলে ছেলে খাওয়া গেছে, এই যে ছেলে থালা।
কমপ্লিট দাও।
কী কী সিদ্ধ দিয়েছিলাম? গাজর, শিম, দেখাতে তো পারলাম না, শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি। গাজর, শিম, ডিম, পেঁপে, একটা তরকারি হয়েছে, কাঁচা টমেটো, আলু আর কাঁচা লঙ্কা, এই দিয়ে খাচ্ছি। আর ভালো লাগে সিদ্ধ ভাত, আমার ছেলেও ভালোবাসে। সে নেই গোবিন্দভোগের চাল থাকলে গোবিন্দভোগের চাল দিয়ে ফেনা ভাত করতাম, কিন্তু সেটা আর হলো না। ছেলে দোকানে গেল, তখনও যদি বলে দিতাম, ভুলে গেছিলাম। হ্যাঁ ভাবি, এই জামা কাপড়গুলো কিন্তু আমি এসে ভাঁজ করবো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে পার্লারে যাচ্ছি, আর এগুলো ভাঁজ করে নিয়ে যাচ্ছি। এগুলো বুধবার নিয়ে এসেছিলাম, শুকিয়ে গেছে, রোদ্দুর আজকে ছিল বলে শুকিয়ে গেছে। আজকে চিন্তা হচ্ছিল আমার শুকোবে কি না। আর আজকে আর শাল চুড়িদার পরলাম না, আমার এইটা পরেছি তাই আমার গরম লাগছে বিভৎস। তো টুপিটা নিয়ে নিলাম ব্যাগে, আর এই সোয়েটারটা আমি হাতে করে নিয়ে যাবো, গিয়ে চেয়ারের মধ্যে বাঁধিয়ে দেবো। তো চলো, ছেলে আবার বিয়ে বাড়ি যাবে, এই যে সমস্ত কিছু সাজানো দেখতে পাচ্ছ, রুমাল বের করে দিলাম, তারপরে গেঞ্জি, তারপর ভেতরে যা কিছু লাগে জামা পরার ভেতরে, তো সমস্ত বের করে রেডি করে রেখে গেছি। ও খালি যাবে, নয়তো ফোন করে জ্বালাবে, আগে একদিনকে ফোন করে জ্বালাচ্ছিল। তো সমস্ত রেডি করে গেছি, ও আমাকে দিয়ে এসে রেডি হয়ে বেরিয়ে যাবে। আর মধ্যমগ্রাম এখানে না, ওই জন্য। তো চলো বন্ধুরা যাই এখন, তারপরে বাড়িতে এসে আমি কথা বলছি। নটা চল্লিশ হয়ে গেছে বন্ধুরা। তো এই যে কাস্টমার বিয়ে বাড়ি, তো কাস্টমার ছিল আজকে। আর মধু চলে গেছে আটটার সময়, ওর মেয়ে মাধ্যমিক দেবে, তো কাস্টমার করেই গেছে। আমি তাও বললাম চলে যাও, কেন মেয়ের পরীক্ষা আগে, আর আজকের থেকে পরীক্ষা শুরু হয়েছে, আমি জানি না। তা বললো আজকে পরীক্ষা দিতে গেছিলো ছেলে মেয়ে, আজকে চলে যাবো তাড়াতাড়ি। এবার সে তো কাজ করেই যাচ্ছে, তার মানে আমি আবার বলে দিলাম মধু চলে যাও, কারণ মেয়ের পরীক্ষা এই টাইমে মারা পাশে থাকলে সুবিধা হয়। তো মধুও চলে গেছে। এবার তারপর তো আটটা আটটা তো এমনিতে কাস্টমার ছিল বিয়ে বাড়ি, তারপর ও যখন গেছে তখনই কাস্টমার ছিল, তারপরে পরপর পরপর এসেই গেছে। তো এই জন্য দেরি হয়ে গেল, একা হাতে কাজ করলাম তো নটা চল্লিশ হয়ে গেছে। তো যাই একা একা বাড়ি যাব।
বৃষ্টি শীত আছে কিনা জানি না, একা একা বাড়ি যাবো জানি না ছেলে বাড়িতে এসেছে কিনা। বলেছে নটার ট্রেনে ও মানে চলে আসবে, দেখা যাক বাড়ি যাই। তো চলো বন্ধুরা, শীত আছে মনে হয়, টুপি টুপি বের করি, টুপি আজকে ব্যাগে নিয়ে এসেছিলাম। তো চলো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা করছি। রাস্তায় রিল দেখতে দেখতে আসলাম আর একটা রিলসও বানিয়ে নিলাম। তো এই কীর্তি করছি কয়েকদিন ধরে, এত রিলসের নেশা হয়েছে, বেশ ভালো লাগছে রিলস করতে। এই যে বাড়ির গেটের সামনে এখন চলো। তো বন্ধুরা এই যে ঢুকলাম, আর এই বাইরের লাইটটাও জ্বালিয়ে দিই, ঘরের লাইটটাও জ্বালালাম আমি। আর এই ঘরের অবস্থা দেখো, এই যে এই জামা কাপড়গুলো এখন গুছাবো, তাও ছেড়ে ছড়িয়ে যায়নি। এটাই হচ্ছে অবশ্য শোয়নি তো, বিছানায় শোয়নি, তো ওই জন্য ছড়িয়ে যায়নি। এখন বাজে কটা বলো তো? দশটা দশ বাজে। তো যাই হোক বাড়ি ঢুকেছি, একটু দেরি করেই ঢুকলাম, মানে দেরি করে বলতে কাস্টমার ছিল ওই জন্য দেরি করে ঢুকলাম। আর এই যে গরম জামা না, গরম লাগছে বড্ড, তার মধ্যে আবার রিলস বানিয়েছি, রিলস দেখেছি, রিলস বানিয়েছি একটা, তো ওটাই তো কতক্ষণ ধরে ট্রাই করলাম, তো গরম তো আরও লাগবে বেশি। তো চলো এবার আমি ফ্রেশ হয়ে নিই, আর ভীষণ গরম লাগছে, তো ফ্রেশ হয়ে এই জামা কাপড়গুলো গুছাবো। তোমাদের দাদা আসলো, এই ভাত করলাম, আর যেই খাবারগুলো ছিল গরম করলাম, আর ওখানে কিছু বাসন আছে মাজলাম। তো কি খাবার রাত্রিবেলায় দেখায়। আর এখন বাজে দেখো বারোটা পাঁচ। আর এই যে তোমাদের দাদা, তো এই যে এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা তোমাদের দাদার জন্য, আর এটা হলো ডিম পোচ আমার জন্য পেঁয়াজ ছাড়া, আর বেগুন ভাজা, আর এইটা সেই দিনকে বিট গাজর ভাজা করেছিলাম সেটা, আর এটা একটু সেই মিষ্টি চাটনি রয়েছে, আর এই হচ্ছে ডাল, ডালটা গরম করলাম, তো হাঁড়িতে ছিল, এই হাঁড়িটা এখন মাজলাম, আর এইটা গরম করে এর মধ্যে রাখলাম। অ্যালুমিনিয়ামের হাঁড়িতে না বেশিক্ষণ রাখলে ভালো লাগে না, কিন্তু ওই যে রয়েছে হাঁড়ি সমেত গরম করলাম। তো যদি থাকে ডালটা তাহলে আমি ওই যে এই স্টিলের বাটি ধরে আমি রেখে দিতে পারবো। আর এই হচ্ছে ভাত। সকালবেলা আবার তোমাদের দাদা ভোরবেলা দোকানে চলে যাবে, বললো যে কাজ আছে, তো ভোরবেলা দোকানে চলে যেতে হবে। তো আমি বললাম যে তাহলে একটুখানি বাজার করে দিও, ছেলে না বাজার করতে পারে না, তো বাজার করে দিয়ে দোকানে চলে যাবে। বাড়িতে আসছিলো, তারপর আবার ফোন করেছে, দোকান থেকে ফোন করেছে যে যেতে হবে, তো যাবে। আর এই যে দেখো চুলটা বেনি করেছি, সেই মানে উপায় নেই গো, বেনি না করে না বাজে লাগছে। তো চুলটা বেঁধে আমি এইখানে ওই কাটা ক্লিপ এইখানটা এইভাবে আটকে রেখেছিলাম, তো তোমাদের সাথে কথা বলবো বলে খুলে তারপর বেনিটা ঝুলিয়ে আসলাম। তোমাদের সামনে ওইভাবে টিক্কি রাখলে না ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধুরা খেয়ে নিই। আর এই যে সমস্ত খাবার তো রয়েছে দেখেছি, এখন খেয়ে নিই। তো চলো এবার ভিডিওটা শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে থেকো। তো টাটা।